একদিন বনের গভীরে এক বাঘ হাঁটছিল ক্ষুধায় কাতর হয়ে। হঠাৎ তার চোখে পড়ল এক শিয়াল গাছের নিচে বসে আরাম করছে। বাঘটি ভাবল, এই শিয়ালটিকে খেলেই তো তার ক্ষুধা মিটে যাবে। বাঘটি শিয়ালের দিকে এগিয়ে এসে গর্জে উঠল, এই শিয়াল, আজ আমি তোকে খাবো। শিয়ালটি ভয় না পেয়ে ধীরে ধীরে বলল,
বাঘ দাদা, আপনি যদি আমাকে খান তাহলে অনেক বড় ভুল করবেন।
বাঘ বলল, তুই আবার কি বলছিস? শিয়াল শান্তভাবে বলল,
আমি এ জঙ্গলের রক্ষাকর্তা। এই বনের রাজা আমাকে নিয়োগ দিয়েছেন দেখাশোনা করার জন্য। আপনি যদি আমাকে খান তাহলে রাজা আপনার ওপর রাগ করবেন।
বাঘ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, এই জঙ্গলের রাজাকে? শিয়াল বলল,
চলুন আমি আপনাকে দেখাই।
শিয়াল বাঘকে নিয়ে গেল একটি গুহার সামনে। সে গুহার ভেতরে ইশারা করে বলল,
রাজা ভিতরে আছেন, আপনি দেখুন।
গুহাটি আসলে একটি খালি গুহা ছিল এবং শিয়াল জানতো যে সেখানে কেউ নেই, শুধু একটা আয়না রাখা আছে। বাঘ তখন গুহার মুখে গিয়ে ভিতরে তাকালো। তখন তার প্রতিচ্ছবি দেখে মনে হলো যেন আরো একটা বাঘ ভিতরে আছে। সে ভয়ে পিছিয়ে পড়ল। শিয়াল তখন বলল,
দেখলেন তো, তিনি এখন রেগে আছেন। আপনি বরং এখান থেকে চলে যান, না হলে বিপদ হবে।
বাঘ আর এক মুহূর্তও দাঁড়ালো না, সে দৌড়ে বনের দিকে পালিয়ে গেল। শিয়াল তখন মুচকি হেসে বলল,
বুদ্ধি থাকলে বাঘকেও ফাঁকা গুহায় পাঠানো যায়। <laughs>